ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া ঈমানানা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতানা ওয়া হাবিবানা ওয়া হাবিব রাব্বিনা ওয়া আওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহ মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। সাদাকাল্লাহুল আযীম। পূর্ব তালুকিসার ডারারপাড় জামে মসজিদের উদ্যোগে আজকের এই প্রথম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সহ মঞ্চ উপবিষ্ট সম্মানিত ওলামা একরামগণ, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু সময় সংকীর্ণ, তাই কোনো ভূমিকায় যাব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। এই পৃথিবীটা এত সুন্দর সাবলীল ভাবে আল্লাহ তাআলা সাজিয়েছেন মানুষদের জন্য, সবুজ শ্যামল সুন্দর ফসল ভরা পৃথিবী। এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা আবার ধ্বংস করে দিবেন, পৃথিবীতে কেউ থাকবে না, পৃথিবীর সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে। এই সম্পর্কে সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আর যখন প্রচন্ড কম্পনে জমিনটা কম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর জমিন তার বোঝাগুলো বের করে দিতে শুরু করবে, তখন মানুষের আশ্চর্য হয়ে যাবে, হয়রান হয়ে যাবে, দৌড়াতে থাকবে, কিন্তু দৌড়াতে দৌড়াতে দৌড়ানো সীমানা শেষ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটাকে যেদিন ধ্বংস করবেন, ভূমিকম্পের দ্বারা ধ্বংস করে দিবেন। ভূমিকম্প তো আমরা চিনি, পৃথিবী কাঁপে না? এই ভূমিকম্পের দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটাকে ধ্বংস করে দিবেন। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটাকে জোরে যখন ঝাঁকুনি দিবেন, পৃথিবী দোলানো শুরু করে দিবেন, জমিনগুলো ফেটে যাবে, জমিনের ভিতরে থেকে সমস্ত খনিজ পদার্থ, কয়লার খনি, লোহার খনি, স্বর্ণের খনি, এমনি করে যত খনি আছে সমস্ত পদার্থগুলো বের হওয়া শুরু হয়ে যাবে। সাগরের বুকে দাউ দাউ করে আগুন জ্বলা শুরু হয়ে যাবে। এই দৃশ্য দেখে মানুষেরা আশ্চর্য হয়ে যাবে, আজকে পৃথিবীর কে হলো, পৃথিবী এমন করে কেন, পৃথিবী দোলে কেন? এই বলে একটা দৌড় দিবে, দৌড়াতে থাকবে আর দৌড়াতে থাকবে। ওই দিন ওই সময় যে মায়েরা গর্ভবতী অবস্থায় থাকবেন, কারো বা 5 মাস, কারো বা 10 মাস, কারো বা 3 মাস, 2 মাস, কারো কোলের মধ্যে শিশু থাকবে, বাচ্চাদেরকে দুধ দান করবে। এমন সময় ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দিবেন, সেই ফুৎকারের নাম হবে নাফখাতিল ফাজা। ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত প্রকারের মানুষরা দৌড়াতে শুরু করে দিবেন। দৌড়াতে দৌড়াতে মায়ের কোলে সন্তান দুগ্ধ পান করবেন, ওই দুগ্ধ পান করা শিশুকে মা চটকানি দিয়ে ফেলাই দিয়ে দৌড় দিবে। যার পেটের ভিতরে 2 মাস, 3 মাস, 5 মাসের সন্তান থাকবে, ওই ভয়ের চোটে মায়েরা তৎক্ষণাৎ সন্তানকে প্রসব করে ফেলবেন। এমন একটি সময়, এমন একটি মুহূর্তে মানুষেরা যখন দৌড়ানো শুরু করবেন, আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, ইসরাফিল, এইবার তোমার দ্বিতীয় ফুৎকারে দাও। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয় ফুৎকারে দিবেন, সেই ফুৎকারের নাম হচ্ছে নাফখাতিস সাইক। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয় ফুৎকার যখন দিবেন, পৃথিবীর সমস্ত মানুষগুলো মরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বলবে, আজরাইল, ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, আর কে কে বাকি আছে বলো। আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, পৃথিবীর সমস্ত মানব জাতি মরে গেছে, জিন জাতিরা বাকি আছে। এইবার আল্লাহ তাআলা বলবেন, জিন জাতিদেরকে মেরে ফেলো, জিন জাতিদেরকে মেরে ফেলা হবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ইয়া মালাকুল মাউত আখবিরনি মা ইয়াবকা, ও আজরাইল, আর কে কে বাকি আছে বলো। এইবার আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, ফেরেশতারা বাকি আছে। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলবে ফেরেশতাদেরকে মারো, ফেরেশতাদেরকে মেরে ফেলা হবে। তারপর আবার বলবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মা ইয়াবকা, আর কে কে বাকি আছে বল না। এইবার আজরাইল আলাইহিস সালাম বলবেন আল্লাহ চারজন বড় ফেরেশতারা বাকি আছে, আমার ভাই জিবরাইল, আমার ভাই মিকাইল, আমার ভাই ইসরাফিল আর আমি আজরাইল। আল্লাহ তাআলা বলবেন ইসরাফিল রে মার, ইসরাফিল রে, মিকাইল রে বলবে মিকাইল রে মার, মিকাইল রে মেরে ফেলা হবে। তারপরে বলবে ইসরাফিল রে মার, ইসরাফিল রে মেরে ফেলা হবে। তারপরে বলবেন জিবরাইল রে মার, জিবরাইল রে মেরে ফেলা হবে। এরপর আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন ইয়া মালাকুল মাউতি আখবিরনি মা ইয়াবকা, ও আজরাইল আর কে কে বাকি আছে বল না। এইবার আজরাইল আলাইহিস সালাম বলবেন আল্লাহ জমিনেও কেউ নাই, আসমানেও কেউ নাই, ফেরেশতা নাই, মানুষ নাই, জিন নাই, কিচ্ছু নাই, আমি তোমার হুকুমের গোলাম আজরাইল, আর তুমি সর্বস্রষ্টা, সর্বদ্রষ্টা, সর্বদাতা, চিরঞ্জীব, চিরস্থায়ী আল্লাহ, এই দুইজন ছাড়া আর কেউ নাই। এইবার আল্লাহ তাআলা বলবেন আজরাইল এইবার তুই মর। আজরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন যখন নির্দেশ দিবেন তুই মর, আজরাইল আলাইহিস সালামের শরীরে ঘাম ছোটা শুরু হয়ে যাবে। আল্লাহকে বলবেন আল্লাহ আমি আমার নিজের জীবনটারে কেমনে শেষ করব এটা তো আমার জানা ছিল না, নিজে নিজে একদিন মরতে হবে এটা আমি জানি নাই, যদি জানতাম আমি বলতাম আমার রূহ কবজের দায়িত্বটা আমার ভাই জিবরাইল দেন, আর জিবরাইলের ওহী বন্টনের দায়িত্বটা আমারে দেন। আমি যদি জানতাম একদিন আমার জীবন আমার নিজে শেষ করতে হবে, আমি বলতাম মিকাইল আলাইহিস সালামের দায়িত্বটা আমারে দেন, আর মিকাইলের পানি বন্টনের দায়িত্বটা আমারে দিয়ে দেন। আমি যদি জানতাম আমার নিজের জীবন আমার শেষ করতে হবে, তাহলে আমি বলতাম আমার ভাই ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার দায়িত্বটা আমারে দেন, আর আমার দায়িত্বটা ইসরাফিল ভাইরে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই কথা শুনে আজরাইল আলাইহিস সালামকে বলবে আজরাইল আর তোর কথা কোনো শুনবো না, এইবার তুই মরে যা। আল্লাহ বলবে মরে যা। জিবরাইল আলাইহিস সালাম জান্নাত এবং জাহান্নামের মাঝ বরাবর দাঁড়িয়ে আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আজরাইলের সেই দিনের চিৎকারটা এত বিকট ছিল, এত ভয়ানক ছিল, এত জোরালো ছিল, যদি সেই দিন পৃথিবীর মানুষরা বেঁচে থাকতো ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার কোনো দরকার ছিল না। আজরাইলের সেই দিনের চিৎকার শুনে পৃথিবীর সমস্ত মানুষেরা তাদের কানের পর্দা ফেটে কান দিয়ে রক্ত বের হয়ে ইন্তেকাল করে যেত।
এত জোরে চিৎকার করত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডেকে বলবেন, সমস্ত জাতিদেরকে ডেকে বলবেন, আজকে তোরা কোথায়? পৃথিবীর বুকে তারা ক্ষমতার দাপট দেখিয়েছো, ক্ষমতার বড়াই করেছো, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো নাই, আমি আল্লাহর দাসত্ব করো নাই, গোলামি করো নাই, নিজেরে আল্লাহ দাবি করেছো, নিজেরে একা একশো মনে করেছো, আজকে তারা কোথায়? কেউ আছো নাকি? সেই দিন কেউ থাকবে না। আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি আগেও এক পরেও এক। এইবার আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে ডাক দিবেন। ডাক দিয়ে তোলার পর বলবেন, ইসরাফিল, এইবার তুমি তোমার তৃতীয় ফুৎকারে দিয়ে তোমার যে দায়িত্ব কর্তব্য ছিল সেটা তুমি শেষ করে ফেলো। ইসরাফিল আলাইহিস সালাম ওঠার পর তৃতীয় ফুৎকারটা যখন দিবেন, ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর সর্বপ্রথম নিহত মানব তিনি কবর ফেরে ওঠা শুরু করবেন। উঠে বলবেন, এতদিন পর কে আমার ঘুম ভাঙালো? ঘুমাতে ঘুমাতে আমার পিঠ লেগে যায়, ঘুমাতে আর ইচ্ছা করে না, কিন্তু এতদিন পরে আবার কে ঘুম ভাঙালো? এই কথা বলে হাবিল তিনি একটা দৌড় দিবেন, এমন একটা দৌড় দিবেন, তার পিছনে পিছনে পৃথিবীর সমস্ত নবীর উম্মতেরা দৌড় দেওয়া শুরু করবেন। দৌড় দিতে থাকবেন, দৌড়াতে থাকবেন। ইন the mean time আল্লাহ রাব্বুল আলামিন তার বিচার ব্যবস্থা শুরু করে দিবেন। কিয়ামত সংগঠিত হয়ে যাবে। সমস্ত নবীর উম্মতেরা আল্লাহ সামনে হাজির হয়ে যাবেন। ইয়া নফসি বলবেন, ইয়া নফসি বলবেন, আইনাল মাফার, সেই দিন পালানোর কোনো জায়গা নাই, থাকবে না। সবাই হতাশ হয়ে যাবেন, সকলের আমলনামা নিয়ে চিন্তিত হবেন, আজকে আমার কি হবে, আমার কপালে কি আছে। আর যারা ইমানদার হবেন তারা হাসতে থাকবেন, আনন্দ থাকবেন, আর ভাববেন আমরা তো দুনিয়ার জিন্দেগিতে দান সদকা করেছি, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর হুকুম লঙ্ঘন করি নাই, আল্লাহর হুকুম পালন করেছি, দুনিয়ার জিন্দেগিতে এতিমদেরকে খেতে দিয়েছি, বিধবাদেরকে খেতে দিয়েছি, আল্লাহর যা হুকুম ছিল। যা হোক, আমার সময় নাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের কথাগুলো প্রচার করার তৌফিক দেয়। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলেই।